মা বোনদেরকে বলছি, কয়েকটা জিনিস যদি আপনি আমল করেন তাহলে আপনার রান্না হবে সুস্বাদু। আজকে মহিলাদের রান্না সুস্বাদু হচ্ছে না, তার কারণ কি জানেন? তার কারণ হইল তাদের মধ্যে আল্লাহর কোনো আমল নাই, আল্লাহর গোলামি নাই। মহিলারা এখন বেশিরভাগ নাফরমানি কাজে লিপ্ত হচ্ছে, স্টার জলসা নিয়ে ব্যস্ত, ডিজে গান নিয়ে ব্যস্ত, কানের মধ্যে ইয়ারফোন লাগায় গান শুনতেছে আর পাক করতেছে। তার কারণে এত সুস্বাদু খাবার মজা হচ্ছে না। মা বোনদের কর বলবো, মজা হওয়ার জন্যে আপনাকে দুইটা আমল করতে হবে। দুইটা আমল কি? আল্লাহ তাআলা সূরা নূরের 61 নম্বর আয়াতে বলেন, তুমি যে ঘরের মধ্যে পাক করবা, ওই ঘরের ভিতরে ঢোকার সময় সালাম দিবা। ঘরের ভিতরে মানুষ থাকুক আর না থাকুক, কি করতে হবে? পাকের ঘরে ঢোকার সময় সালাম দিতে হবে। দরজা খুইলা ঢোকার সময় আসসালামু আলাইকুম। এবার আসুন, কেন সালাম দিবেন? ও মুসলমান আল্লাহর বান্দা বান্দিরা, আল্লাহর বান্দা বান্দিদেরকে বলছি, লক্ষ্য করে কথাটা শুনবেন। আজকে বেশিরভাগ মহিলার পাক মজা হয় না, ইলিশ মাছ রান্না করার পরেও মজা হয় না, কোনো স্বাদ নাই। কারণ মা বোনদের কাছে এখন দুনিয়ার আমল শুরু হয়ে গিয়েছে, পরকালের কোনো আমল নাই। আল্লাহকে রাজি খুশি করতে যাইয়া কি আমল করতে হবে ওই আমল করে না, এই জন্য তাদের রান্না মজা হয় না। মা বোনদেরকে বলছি, দরজা খোলার সাথে সাথে আপনি সালাম করবেন, আর সালাম দিবেন, সালাম আলকি দিবেন। কারণ ঘরের ভিতরে জিন থাকতে পারে, আপনার সালাম আলকির কারণে জিন দূর হয়ে যাবে, শয়তান দূর হয়ে যাবে। ঘরের ভিতরে কোনো খারাপ জিনিস থাকলে দূর হয়ে যাবে সালামের মাধ্যমে। নম্বর 1। নম্বর 2, আপনি গোশত দইতে গেছেন, দৌত করতে গেছেন, বিসমিল্লাহ বলিয়া দৌত করবেন। গোশত চুলার উপরে দিয়েছেন, চুলার উপরে দেওয়ার আগে বিসমিল্লাহ পরে নিবেন। সর্বকাজে বিসমিল্লাহ ব্যবহার করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই দুইটা আমল করবেন, দেখবেন রান্না কি সুস্বাদু হবে, মজা হবে। আল্লাহু আকবার। যে মহিলা সুস্বাদু করে খাবার রাঁধতে পারে, তার স্বামীও খুশি, শ্বশুর শাশুড়িও খুশি, যারা যারা খাইবে তারাই খুশি। কারণ সবাই চায় পুত্রবধূর হাতের রান্না খুব সুন্দর হোক। আমার বোনরা এই আমলটুকু করবেন, দেখবেন আপনার সম্মান সংসারের মধ্যে বাইরে যাবে, বাড়িয়ে যাবে, সবার কাছে প্রশংসিত হয়ে যাবেন আপনি। আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুন।